হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Nibedita Life Style এর নতুন একটা ব্লগে welcome, অনেক ভালোবাসা। এখন সকাল 9টা বাজে আর আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে মাছের মাথা ভেজে নিচ্ছি। আর মাছের মাথাটা দেওয়ার পরে আমি একটু সরে গেছিলাম, কারণ এই মাছের মাথাটা খালি ফোটে, তো কাতলা মাছের মাথা, তো সেই জন্য আমি একটুখানি সাইডে সরে গেছি। আর মাছের মাথা দিয়ে আজকে মুড়ি ঘন্ট করব। তো মুড়ি ঘন্টর জন্য আমি সব কিছু কেটে রেডি করে রেখেছি, আর মশলাও আমার মিক্সারে পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে এই যে ছোটো ছোটো করে আলু কেটেছি, আলুটা ভেজে রেখেছি, আলু আর গাজর। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সম্বরে এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি আর লবঙ্গ। আর এদিকে সম্বরটা আমার ভাজা হয়ে গেছে, আর কুচনো পেঁয়াজ ছিল, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো মানে অনেক কাজই করেছি, আর একটু রান্না করতে আজকে লেট হয়ে গেল। আর এখানে সব মশলা পেস্ট করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, তো পেস্ট করে রেখে দিয়েছি। তো এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আর সঙ্গে একটু টমেটো দিয়ে দিচ্ছি। তো পেস্টে আমি টমেটো দিয়েছি, তো আমি এমনিও গোটা টমেটো দিয়ে দিচ্ছি, কালারটা সুন্দর আসে। আর রান্নাটা তো আমাদের দেখাতে পারলাম না, কারণ রান্নাটা দেখাতে গিয়েছিলাম, ভেবেছিলাম রান্নাটা দেখাবো, তো সেই সময় আমার মানে মেজদি ভিডিও কল করেছিল আমার মেয়েকে দেখবে বলে। তো অন্য একদিন যেদিনকে আমি রান্নাটা করব অবশ্যই তোমাদের মুড়িঘণ্টটা আমি দেখাবো। আর আমার তো মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে, তোমরা তো দেখলাই। আর আমার রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে মুড়িঘণ্ট করেছি মাছের মাথা দিয়ে, আর ডাল করেছি মূলো দিয়ে। আমার যেহেতু একটাই ফোন, তো একটা ফোনেই আমি ভিডিও করি, আর একটা ফোনের মধ্যেই সব কিছু মানে ব্যবহার করতে হয়। আর অনেকে দুটো ফোন থাকলে ক্যারি করা সম্ভব হয়, তো আমার একটা ফোন, তো সেই জন্য আমি তোমাদেরকে রান্নাটা দেখাতে পারলাম না, কারণ মেজদি ভিডিও কল করেছিল মেয়েকে দেখবে বলে। তো যাই হোক, পরে অন্য একদিন যেদিনকে মুড়িঘণ্ট করব অবশ্যই তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার গ্যাস মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরে যা বাসন ছিল রান্না যেগুলো করেছি, তো সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর রান্নাঘরটা আমি ঝাড় দিইনি, তো একবার তো মোছা হয়েছিলই সকালে, তো সেই জন্য আর রান্নাঘরটা আর মুছবো না। আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো একটু তাড়াতাড়ি করছি। আর তার মধ্যে মেয়ের শরীরটাও খুব খারাপ, আর মেয়েকে একটুখানি সময় দিতে পারছি না এই কাজের জন্য, তো একা হাতে সব কিছু সামলাই, তো কী করব, তো এর মধ্যেই আমি মেয়েকে একটু সময় দিই। আর তার মধ্যে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর এখনও স্নান করা হয়নি। তো আজকে কাজ করতে করতে অনেক মানে লেট হয়ে গেছে। এদিকে রান্না করতে করতে আমার অনেক কাজই করা হয়েছে, ঘর মুছেছি, তারপরে হচ্ছে মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি। মেয়ের শরীরটা খুবই খারাপ, তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তো দেখি কালকে ইচ্ছা আছে ডাক্তারের কাছে নিয়ে যাব। একদমই মানে এত ঠান্ডা লেগেছে, তো মানে নিঃশ্বাস নিতে পারছে না। আর এদিকে আমার বাসনটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো সবসময় তো রান্না করার পর মুছে নিই, তো আজকাল মুছবো না, আজকে শুধু ঝাড়টাই দিয়ে নিচ্ছি রান্নাঘরে।
কয়েকদিন ধরে সকালেও স্নান করছি গরমের জন্য, আবার সন্ধ্যাবেলাতেও স্নান করছি। তো এই করে করে না ঠান্ডা লেগে যাচ্ছে, তার মধ্যে ফ্রিজের জলটাও খাই, তো সেই জন্য ঠান্ডা লেগে যাচ্ছে বলে আজকে আর স্নানটা করিনি সকালে। তো আমি ভাবলাম একবারে একটুখানি পরেই করব, তো গরমটাও কম লাগবে আর স্নানটাও আমার কমপ্লিট হয়ে যাবে, তাহলে আর দুবার স্নান করতে লাগবে না। তো সেই জন্য আর সকালে স্নান করিনি, একবারে একটুখানি পরেই করবো। আর এমনিতেও আজকে কাজ করতে করতে অনেক বেলা হয়েছে, তো কটা বাজে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, যখন স্নান করতে যাব তখন অবশ্যই তোমাদের টাইমটা দেখাবো। তো রান্নাঘরটা তো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এমনি নর্মালি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সারাদিনে অনেকবার ঘর বারান্দা ঝাড় দিতে হয়, আর বিকেলে তো একবারে ঝাড় দেবই। তো একবার এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বিকেলে যখন ঘর বারান্দা একবারে ঝাড় দেবো তখনটা একটু ভালো করেই পরিষ্কার করে ঝাড় দেবো। আর আমার বাসনগুলো মাজাও কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো বাসনগুলো উবুর করে রেখে দিয়েছি, পরে বাসনগুলো গোছাবো। এখন চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর এত রোদ মানে একদম দাঁড়ানো যাচ্ছে না। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এদিকে কাঁথাগুলো আমি যখন রান্না করছিলাম তো উল্টো পাল্টে দিচ্ছিলাম, আর যেগুলো শুকিয়েছে এক জায়গায় রেখেছিলাম। তো এই দড়িতে আমি জড়ো করে রেখেছিলাম, তো ভেবেছিলাম একবার যখন জামা কাপড় তুলবো তো তুলে নেবো, তো এই জড়ো করে রেখেছিলাম, এগুলো এখন তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো আমার তোলা হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো তুলবো না, এখন ভেজা, তো আবার আমি তুলতে গেছিলাম তো দেখি ভেজা, তো এগুলো মেলে দিয়ে দিয়েছি, পরে তুলবো। আর এখন বোতলগুলোও খালি হয়ে গেছে, তো বোতলগুলো ভরে দিচ্ছি। আজকে আর ফ্রিজে রাখবো না, কারণ এত ঠান্ডা লেগেছে ফ্রিজে রেখে রেখে, মানে এই গরমের জন্য ডাইরেক্ট জলটা খেয়ে নিই, মানে খুব মানে খেতে ইচ্ছা করে ঠান্ডা জলটা, তো ওটাই ভুল করি আমরা। তো খাওয়ার পর আমার ঠান্ডা লেগে গেছে আর গলায় খুব ব্যথা। তো যাই হোক, এমনি বালতির মধ্যেই রেখে দেবো। ঘড়ি কাঁটা যে কীভাবে ঘোরে দেখো, কাজ করতে করতে বোঝাই যায় না। এখন বিকেল 4টে বেজে গেছে, স্নান করিনি, স্নান করতে যাব। তো যাই হোক, স্নান টান করার পর এসে আমি নিজেও খেয়েছি, মেয়েকেও দুধ খাওয়ালাম। তো এখন চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, যে জামা কাপড়গুলো তুলেছিলাম সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। কালকে আমি ব্লগ দিতে পারিনি, তার কারণ মেয়ের জন্য আমি ব্লগটা দিতে পারিনি, মেয়ের শরীরটা খারাপ, মেয়েকে নিয়েই কালকে ব্যস্ত ছিলাম। আর তার মধ্যে একা হাতে সব কিছু সামলানো হয় না। আর সবথেকে বড় কথা, যাদের ঘরে বাচ্চা আছে, সংসারে কাজ, বাচ্চা, একা হাতে যে কতটা কষ্ট হয় তারাই বলতে পারবে আর তারাই বুঝবে। তো যারটা সেই বোঝে, এটাই হচ্ছে সবথেকে ব্যাপার। যারা আমার ব্লগ দেখো, যারা আমার ব্লগ দেখতে পছন্দ করছো, আর যারা আমার ব্লগ দেখে, আর যারা আমাকে কমেন্ট করছো, তো তোমরা আমাকে এভাবেই পাশে থাকো, সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসাটা আমার খুবই দরকার, আর তোমরা ভালোবাসলেই আমি এভাবে এগিয়ে যাব। আর তোমরা আমার সবসময় পাশে থাকো, আমি এটাই চাই। তো যাই হোক, এখন আমি বাসনের ঝুড়িটা গুছিয়ে নিচ্ছি, আর বাসনগুলো জল ঝরে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করো। আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে আসছি। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমিও মেয়েকে উঠিয়ে এখন স্যারেলাক্স ভিজিয়ে রেখেছি, মেয়েকে খাইয়ে দেবো।